হে হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? I hope guys অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা এবং আল্লাহর অসীম রহমতে আমি অনেক ভালো আছি। প্রায় 7-8 দিন হচ্ছে আমি তোমাদের জন্য কোনো ভিডিও আপলোড দিতে পারি না, কারণ গাইস আমার পার্সোনালি কিছু সমস্যা হয়েছিল আমার ডিভাইসে, যার কারণে আমি কোনো ভিডিও মেক করতে পারতেছিলাম না। তো ফাইনালি নতুন ফোন নিয়ে নিচ্ছি, এখন থেকে প্রতিনিয়ত ভিডিও দিব। গাইস আজকের এই প্রক্সি সার্ভারটা বিশেষ করে মেয়েদের জন্য, কারণ গাইস আজ পর্যন্ত কোনো ইউটিউবার দেখাইতে পারেনি কিভাবে মেয়ে কাটা নিতে হয় প্রক্সি সার্ভারে আমি ছাড়া। তো আমি আজকের এই ভিডিওতে তোমাদের দেখাই দেবো স্টেপ বাই স্টেপ কিভাবে প্রক্সি সার্ভার সেটআপ করতে হয়, কিভাবে মেয়ে ক্যারেক্টার নিতে হয়, সবকিছু শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই দিব। এর সাথে সাথে গাইস তোমাদের এমন কিছু টিপস দেখিয়ে দিবে ভিডিও শেষে, তোমরা যেগুলো দেখলে অবাক হয়ে যাবে, আজ পর্যন্ত কোনো ইউটিউবার দেখায় নাই কিংবা তোমরা কখনো দেখো নাই। তার জন্য গাইস তোমাদের অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, না তোমরা কোনো কিছু করতে পারবে না, প্রক্সি সার্ভার সেটআপ করতে পারবে না, মেয়ে ক্যারেক্টার নিতে পারবে না, কিংবা আদার টিপসগুলো সম্পর্কে জানতে পারবে না। গাইস আজকের এই VIP Proxy সার্ভারে তোমরা ডায়মন্ড কয়েন এগুলো ইউজ করে ফ্রি ফায়ার সবচেয়ে real bundle, golden hip hop, golden sakura, moon bundle সহ সবকিছু কিনতে পারবা।
ওরে বাবা!
এর সাথে সাথে তোমরা যারা সোশ্যাল এন্ডে গিয়ে মেয়ে পটিয়ে ডো বানাইতে চাও কিন্তু ভালো আইডি নেই, যার কারণে মেয়ে পটিয়ে ডো বানাইতে পারতেছো না, তারা আজকের প্রক্সি সার্ভারটা সেট আপ করে 100 লেভেল ইমোট ম্যাক্সিমাম লাভ ইমোট দিয়ে মেয়ে পটিয়ে ডো বানাইতে পারো।
কি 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 আরেকবার বলুন কি?
এছাড়াও গাইস তোমাদের ফ্রেন্ডরা যারা ফ্রি ফায়ার খেলে তাদের গ্রুপে গিয়ে 100 লেভেলের রিমোট ম্যাক্সিমাম দিয়ে অবাক করে দিতে পারো, কারণ তোমার লেভেল থাকবে 2, কিন্তু তুমি যখন 100 লেভেলের রিমোট দিবে তারা সবাই তো অবাক হয়ে যাবে। আমি তোমাদের একটা ক্লিক দেখে তাহলে তোমরা বুঝতে পারবা। এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি প্রক্সি সার্ভার 100 লেভেলের রিমোট দিচ্ছি, ম্যাক্সিমাম দিচ্ছি। আর এগুলো গাইস আমি তোমাদের ফ্রি ফায়ার এখান থেকে দেখাবো, যেটাতে আমি দ্বিতীয় ফোন দিয়ে ফ্রি ফায়ার আইডি দিয়ে আসি। এবার গাইস তোমরা আমার দ্বিতীয় ফোনের স্ক্রিন রেকর্ডটা দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ 100 লেভেলের রিমোট ম্যাক্সিমাম গুলো যেগুলো আমি প্রক্সি সার্ভার দিয়েছিলাম ঠিক সেগুলো এখানে শো করতেছে। এইভাবে গাইস তোমরা ফ্রি ফায়ার প্লেয়ারদের অবাক করে দিতে পারবে, যেখানে তোমরা 2 লেভেলের আইডিতে 100 লেভেলের রিমোট ম্যাক্সিমাম সহ ফ্রি ফায়ারের সকল যাবতীয় ইমোট টিমোট সবকিছু দিতে পারবা। গাইস এগুলো দেখার পর ফ্রি ফায়ার প্লেয়াররা তোমাকে রাজা ডাকবে।
গাইস তোমরা যারা ফ্রি ফায়ার গেমটি খেলো এবং প্রতিনিয়ত ডায়মন্ড টপ আপ করো তাদের জন্য সহজ topup.com হবে সেটা একটা ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট, যেখান থেকে তোমরা খুব অল্প দামে এবং বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করতে পারো। এর সাথে সাথে গাইস তোমাদের জন্য রয়েছে এখানে সপ্তাহে যে কোনো একদিন একটা উইকলি জেতার সুযোগ। এছাড়াও গাইস সবসময় তোমরা 150 টাকা উইকলি এবং 750 টাকা মান্থলি নিতে পারবে এই সহজ topup.com থেকে। এছাড়াও গাইস এখানে ডায়মন্ড টপ আপ দেওয়া হয় এর মাধ্যমে, যার কারণে তোমরা খুব অল্প সময়ে খুব সহজে ডায়মন্ড টপ আপ করে নিতে পারবে এই ওয়েবসাইট থেকে। এরপরে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে তোমরা তাদের হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রামে যোগাযোগ করে তোমাদের সব সমস্যার সমাধান করে নিতে পারবা। তো তোমরা যারা এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে চাও ভিডিও পিন কমেন্টে তাদের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সবাই ডায়মন্ড টপ আপ করে নিতে পারবে এখান থেকে।
আর হ্যাঁ গাইস এখন আমরা প্রক্সি সার্ভার সেটআপ করতে যাবো, কিন্তু গাইস তার আগে আমি তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে না পারো তাহলে ভিডিওটা এখানে স্কিপ করো, কারণ গাইস তোমরা যদি ভিডিওটা মনোযোগ সহকারে না দেখো তাহলে তোমরা কোনো কিছু করতে পারবে না, প্রক্সি সার্ভার সেটআপ করতে পারবে না, আর উল্টা আমার কমেন্ট বক্সে এসে উল্টা পাল্টা কমেন্ট করো। তো তোমাদের সবাইকে শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এত কথা না বলে শুরু করা যাক আজকের এই important and interesting video, let's go.
जो डर गया समझो मर गया।
গাইস, প্রক্সি সার্ভার সেটআপ করার জন্য তোমরা সবার আগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, এরপর বেল আইকন বাটনটা অল করে দিয়ে তোমরা এই ভিডিওতে সুন্দর করে একটা লাইক করে দিবা। এরপর গাইস এই ভিডিওতে সুন্দর করে একটা কমেন্ট করে দিয়ে মোর অপশনে ক্লিক করে চলে যাবো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। গাইস এখানে আসার পর তোমরা আবার মোর অপশনে ক্লিক করে একটু নিচে চলে আসবে, তারপর এখানে তোমরা দুটো টেলিগ্রাম চ্যানেল লিংক পেয়ে যাবা, অবশ্যই অবশ্যই তোমরা দুটাতে জয়েন হয়ে নেবা। তবে গাইস তোমরা সবার আগে উপরটাতে ক্লিক করবে, যেখানে সকল APK apps দেন ফাইলগুলো দেওয়া আছে। এখানে ক্লিক করার পর তোমাদের নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে গাইস 30 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করে তোমাদের নিয়ে যাবো আমার টেলিগ্রাম চ্যানেলে। এখানে আসার পর গাইস তোমরা সবার নিচে দেখতে পাচ্ছ জয়েন বাটন, অবশ্যই অবশ্যই তোমরা এখান থেকে জয়েন হয়ে নিবা, আর না হয় তোমাদের প্রক্সি সার্ভার ওপেন হবে না। গাইস জয়েন হওয়ার পর এখানে যদি এটা মিউট করা দেখো, অবশ্যই অবশ্যই তোমরা এটা আনমিউট করে দিবে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা পোস্ট করছি, তোমরা সবাই এর নিচে দুইটা লিঙ্ক দেওয়া আছে, যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে দিবে, সাথে সাথে তোমাদের নতুন একটা টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। এই চ্যানেল আসার পর গাইস তোমরা সবাই এখানেও জয়েন বাটন দেখতে পারো, অবশ্যই অবশ্যই তোমরা এখানেও জয়েন হয়ে নেবে, আর না হয় তোমাদের প্রক্সি সার্ভার ওপেন হবে না। আর না হয় যখন তোমাদের প্রক্সি সার্ভার ওপেন হবে ইউআইডি আনলক করার জন্য তোমরা লিঙ্কটা খুঁজে পাবে না, তাই অবশ্যই তোমরা এখানে জয়েন হয়ে নেবে। তারপর গাইস তোমরা একটু স্ক্রল করে উপরে চলে আসবে, তারপর তোমরা এখানে দেখতে পারবে TSY girls proxy server. তো তোমরা সবাই সবার আগে জিপ ফাইলটা ডাউনলোড করে নেবে, ডাউনলোড হয়ে গেলে পাশে 3 ডট বাটনে ক্লিক করে সেভ টু ডাউনলোড দিয়ে দিবে, যাতে পরবর্তী ফাইলটা খুঁজে পাও। এরপর গাইস এর নিচে যে দুইটা লিঙ্ক দেখতে পাচ্ছ এগুলোর কাছে এখন না, এগুলোর কাজ যখন আসবে তখন আমি তোমাদের দেখিয়ে দেবে, কারণ আমরা অন্য স্টেপে চলে যাই। আর হ্যাঁ গাইস আমি টেলিগ্রামে প্রতিদিন পোস্ট করে থাকি, যার কারণে পোস্টগুলো অনেক সময় উপরে চলে যায়, তোমরা সবাই একটু উপরে স্ক্রল করে খুঁজে নিবা। এরপর গাইস আমাদের দ্বিতীয় স্টেপ হচ্ছে তোমরা সবাই প্লে স্টোরে এসে সার্চ করবা সার্চ দিবা, তোমরা এখান থেকে ভালোভাবে নামটা দেখানো, তারপর তোমাদের সামনে এরকম একটা অ্যাপ চলে আসবে, তোমরা সবাই এটা ইনস্টল করে নিবা। আমার যেহেতু এটা আগে থেকে ইনস্টল করা ছিল তাই ওপেন দেখাচ্ছে, তোমরা সবাই এটা ইনস্টল করে নিবা। ইনস্টল করা সম্পূর্ণ হলে তোমরা সবাই এখান থেকে বাইরে হয়ে জার্সিবার নামে এই অ্যাপসটার মধ্যে ঢুকে পড়বা। এই সবুজ অ্যাপসটার মধ্যে ঢোকার পর তোমরা সবাই এখানে খুঁজে নিবা ডাউনলোড অপশন। ডাউনলোড অপশনে যাওয়ার পর তোমরা সবাই চলে যাবা টেলিগ্রাম অপশনে। টেলিগ্রাম আসার পর গাইস তোমরা সবাই খুঁজে বাইর করবা TSY girls proxy server. TSY girls proxy server এই ফাইলে খুঁজে পাইলে তোমরা এটা একটা ক্লিক করে দ্বিতীয় নম্বর যেটা অ্যাপসটা ঠের আছে ওটা ক্লিক করে দিবে, একটু লোডিং নেবে, তোমরা একটু অপেক্ষা করবা। 100% লোডিং কমপ্লিট হয়ে গেলে তোমরা সবাই একটু স্ক্রল করে উপরে চলে যাবে। তারপর তোমরা এখানে দেখতে পারবা এসটোডো বাটা এফিকে, তোমরা সবাই এই অ্যাপসটাতে একটা ক্লিক করে এটা ইনস্টল করে নিবা। আর হ্যাঁ গাইস এটা অনেক সময় ইনস্টল হয় না, অর্থাৎ অ্যাপস not install আসে, এটা হচ্ছে তোমাদের ডিভাইসের প্রবলেম, এটাতে আমার করার কোনো কিছু নাই। এসটুডো বাটা অ্যাপসটি ইনস্টল হওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ কমপ্লিট ফ্রি ফায়ার ম্যাক্স নামে একটা ফোল্ডার, তোমরা সবাই এটা টিপে ধরবা। তারপর তোমাদের এখানে কপি বাটন আসবে, তোমরা এখান থেকে এটা কপি করে নিবা। কপি করার পর গাইস তোমরা সবার উপর দেখতে পাচ্ছ টেলিগ্রাম, টেলিগ্রামে ক্লিক করে ডিভাইস স্টোরেজ, এরপর তোমরা সবাই চলে যাবে অ্যান্ড্রয়েডে। অ্যান্ড্রয়েড আসার পর তোমরা সবার নিচে দেখতে পারবা OBB নামে একটা ফাইল, এই ফাইলে ক্লিক করে তোমরা এখানে আসার পর সবার নিচে পেস্ট বাটন দেখতে পাচ্ছ, অবশ্যই তোমরা এখানে ফাইলটা পেস্ট করে দিবা। তাহলে আমাদের ফাইল সেটআপের কাজ শেষ। এখন আমরা এখান থেকে বাইরে মেয়ে ক্যারেক্টার নেওয়ার টিপস ইউজ করব। গাইস প্রক্সি সার্ভারে মেয়ে নেওয়ার জন্য তোমরা সবার আগে ফ্রি ফায়ারের মধ্যে চলে যাবা। তোমাদের সময় বাঁচাতে আমি ভিডিওটি একটু স্পিড করে দিচ্ছি। আর হ্যাঁ গাইস যদি তোমাদের ফ্রি ফায়ারে বড় কোনো অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে তোমরা এটা লগ আউট করে দেবে। তারপর তোমরা এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবা, যেখানে তোমাদের আইডি লগ ইন করতে বলবো, তোমরা এখানে গেস্ট অ্যাকাউন্টে ক্লিক করে দিবা। তারপর গাইস এরকম তোমাদের ফাইলের মধ্যে নিয়ে আসবে, এখানে তোমরা ক্রিয়েট নিউ ফোল্ডার এটাতে ক্লিক করে দিবা। তারপর তোমরা এখানে তোমাদের মতো একটা নাম দিয়ে দিবা, যাতে ওই ফাইলটা ইউজ করে তোমরা প্রক্সি সার্ভার ঢুকে মেয়ে ক্যারেক্টার নিতে পারো। তো আমি এখানে R2F2 দিয়ে দিলাম। নামটা দিয়ে অক্ষর করার পর তোমরা এখানে ইউজ this ফোল্ডারে ক্লিক করে এখান থেকে অ্যালাউ করে দিবে। তারপর তোমাদের আবারও গেমে নিয়ে যাবে।
এখানে আসার পর গাইস তোমাদের নতুন করে নাম দিয়ে একটা অ্যাকাউন্ট খোলা লাগবে। তো তোমরা তোমাদের মতো করে একটা নাম দিয়ে দিও, আমি আমার মতো করে সুন্দর করে একটা নাম দিয়ে দিছি। এরপর গাইস তোমাদের সামনে এরকম তিনটা কাজ শো করবে। এখানে তোমরা ব্রিটান নামে একেবারে লাস্ট একটা সিলেক্ট করবা, তাহলে তোমাদের কোনো গেম প্লে করা লাগবে না। যদি অন্যগুলো সিলেক্ট করো তাহলে তোমাদের একটা বিয়ের মিশনের মধ্যে নিয়ে যাবে, যেখানে তোমাদের ফ্রি ফায়ার খেলা শেখানো হবে, মানে কিভাবে এনিমি মারতে হয়, কিভাবে কি করতে হয়। আমরা তো সবাই ফ্রি ফায়ার খেলতে জানি, তাই আমাদের ওইগুলো সিলেক্ট করার কোনো প্রয়োজন নাই। এরপর গাইস তোমরা সবাই ক্যারেক্টার চলে আসবে। এখানে তোমরা মেয়ে ক্যারেক্টার আছে এখানে দেখতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা মেয়ে ক্যারেক্টার আমাদের ফ্রি ফায়ার অলরেডি ফ্রিতে দিছে। তো তোমাদের কাছে এটা ডাউনলোড করা লাগবে না, আমার কাছে যেহেতু ডাউনলোড ছিল না তাই এটা ডাউনলোড করে নিচ্ছি। তারপর তোমরা এটা ইকুইপ করে নিবা। এখন গাইস আমরা ফ্রি ফায়ার থেকে বাইরে সেম এই আইডিটা প্রক্সি সার্ভার লগ ইন করবো, যাতে আমরা মেয়ে ক্যারেক্টার পাই। তো গাইস এখানে আমি এসটোটা বার্তার মধ্যে ঢুকে পড়তেছি। এখানে দেখতে পাচ্ছ আমার গেমের মধ্যে ঢুকেছে। যদি তোমাদের এখানে কোনো সাদা ইন্টারফেস চলে আসে তাহলে তোমরা ফাইলগুলো ভালোভাবে সেট আপ করবা। আর হ্যাঁ গাইস, প্রক্সি সার্ভার ঢোকার সময় যদি তোমরা এমবি দিয়ে গেলো তাহলে তোমাদের ভিপিএন চালু করা লাগবে। এখানে আসার পর তোমরা সবাই গেস্ট অ্যাকাউন্টে ক্লিক করে দিবা। তারপর তোমাদেরকে আবার ওই ফাইলের মধ্যে নিয়ে আসবে। এখানে আসার পর তোমরা কোনো ফাইল না খুলে তোমরা যে একটা ফাইল খুলছিল ওই ফাইলটা খুঁজে বাইর করবে। এখানে দেখতে পাচ্ছ আমার সবার নিচে দেখা যাচ্ছে R2F free fire, ওইটাতে আমি ক্লিক করে এটা এলা করে দিলাম। তাহলে গাইস তোমাদের ফ্রি ফায়ার এখানে প্রক্সি সার্ভার চলে আসবে, তোমরা এখানে মেয়ে ক্যারেক্টার নিতে পারবা। আর হ্যাঁ গাইস, এটা প্রক্সি সার্ভারটা করার পর তোমরা আবার এখানে ফ্রি ফায়ার বর্ডারে লগ ইন করে এখানে গেম খেলতে পারবে, কোনো সমস্যা হবে না তোমাদের। গাইস তোমরা যখন গেমে ঢুকতে দেবে তখন এরকম একটা ইরো লেখা আসবে, যার কারণে তোমরা গেমে ঢুকতে পারবে না। তোমরা ইরো লেখাটা থাকা অবস্থায় একটা স্ক্রিনশট নিবা, যাতে ওই স্ক্রিনশট থেকে ইউআইডিটা দেখে কপি করে নিয়ে গিয়ে ইউআইডি দিয়ে আনলক করতে পারো। এখন গাইস আমরা এখান থেকে বাইরে ইউআইডি দিয়ে আনলক করতে যাবো। গাইস ইউআইডি দিয়ে আনলক করার জন্য তোমরা সবার আগে ওই স্ক্রিনশট থেকে ইউআইডিটা কপি করে নেবে। এখানে লাল লেখাটা হচ্ছে ইউআইডি, এখানে দেখতে পাচ্ছ। এখান থেকে আমি আমার মতো করে কপি করে নিলাম, তোমরা তোমাদের মতো করে যে কোনো মাধ্যমে ইউআইডিটা কপি করে নিও ওই স্ক্রিনশট থেকে দেখে দেখে। ইউআইডিটা কপি করার পর তোমরা সবাই চলে আসবে আমার টেলিগ্রাম চ্যানেলে, যেখানে আমি ইউআইডি দিয়ে আনলক করার জন্য লিংকটা দিয়েছি। এখানে আসার পর সবার উপরে যে একটা লিংক দেখতে পাচ্ছ এই লিংকে ক্লিক করে দিবা, সাথে সাথে তোমাদের একটা নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর তোমাদের একটু ভেরিফাই নিবে, মেবি 1 মিনিট মতো সময় লাগতে পারে ভেরিফাইটা হইতে, এটা অটোমেটিক হয়ে যাবে, তোমাদের কোনো কিছু করা লাগবে না, তোমরা একটু অপেক্ষা করবা। এরপর গাইস তোমাদের এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর তোমরা দুটো লেখা দেখতে পারবে, একটা হচ্ছে আনলক উইথ ডিসকর্ড আর একটা হচ্ছে আনলক উইথ ডিসকর্ড। তোমরা সবাই নিচেরটাতে ক্লিক করে দিবা। যদি এরকম সাদা হয়ে কোনো এটা আসে সাথে সাথে ব্যাক বাটনে ক্লিক করে দিবা। আমি তোমাদের দেখাতে প্রথমে আনলক উইথ ডিসকর্ডে ক্লিক করবে, সাথে সাথে ব্যাক বাটনে ক্লিক করবা। এইরকম একটা দুটো অ্যাড ব্যাক দেওয়ার পর তোমাদের এখানে ইউআইডি দেওয়ার অপশন পাবা। তোমরা এখানে যখন ইউআইডি দিতে যাবে তখন কোনো অ্যাড আসলে তোমরা আবার সাথে সাথে ব্যাক দিয়ে দিবা। এখানে গাইস অনেক বেশি হারে অ্যাড আসে, যার কারণে এগুলো ব্যাক দিয়ে দিয়ে কাজ করতে হয়। যদি এটা তোমরা একবার দুইবার করা হয় তাহলে এটা তোমাদের জন্য ইজি হয়ে যাবে। এখানে ইউআইডিটা পেস্ট করে দেওয়ার পর তারপর তোমরা এখানে আনলক উইথ ডিসকর্ডে ক্লিক করে দিবা। তারপর তোমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, এখানে তোমাদের থার্ড টেস্ট কমপ্লিট করা লাগবে। আর হ্যাঁ গাইস, এই স্টেপগুলো কমপ্লিট করতে গেলে এখানে একটা দুটো করে এটা আসে, তোমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করবা। যদি এটা আসে সাথে সাথে ব্যাক করে দিবা। এরকম করে একটা দুটো ব্যাক করলে তোমাদের হয়ে যাবে। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার প্রথমবার একটা অ্যাড আসছিল, আমি সাথে সাথে ব্যাক করে দিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ 25% হয়ে গেছে। এভাবে তোমাদের 100% পর্যন্ত কমপ্লিট করা লাগবে। এখানে মাঝে মাঝে এটা আসে, মাঝে মাঝে এটা আসে না। গাইস এখানে দেখো আমার প্রথমবার একটা এটা ছিল, আমি সাথে সাথে ব্যাক করে দিয়েছি। এরপর তৃতীয় স্টেপ পর্যন্ত কোনো এটা আসে না, কিন্তু চতুর্থ স্টেপ আছে দুটো এটা আসছে। ফাইনালি গাইস দেখতে পাচ্ছ এখানে আমার চারটে স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার কনগ্রাচুলেশন দেখাচ্ছে, অর্থাৎ 2 ঘন্টার জন্য আমার প্রক্সি সার্ভারটা অন হয়ে গেছে। এখন গাইস আমরা এখান থেকে বাইরে গেমে ঢুকে দেখবো আমাদের কি গেমে ঢুকে নাকি আবার আগের মতো লেখা আছে। যদি গেমে ঢুকে তোমরা সবাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
আর হ্যাঁ গাইস, তোমাদের এভাবে প্রতিনিয়ত 2 ঘন্টা পর পর ইউআইডি দিয়ে আনলক করা লাগবে, আর কোনো কিছু করা লাগবে না, জাস্ট আনলকটা করলে হবে ইউআইডি দিয়ে। গাইস তোমাদের কি মনে হয় আমার কি গেমের মধ্যে ঢুকাবে আবার নাকি আগের মতো এর সমস্যা দেখে দিবে? অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলে যাবা। ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আমার গেমের মধ্যে ঢুকে ফেলছে, আর তোমাদেরকে গেমের মধ্যে ঢুকে ফেলবে, এটা নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, জাস্ট ইউআইডি দিয়ে আনলক করলে হবে। এখন গাইস আমরা এটা চেক করে দেখবো আমাদের কি প্রক্সি সার্ভারে মেয়ে ক্যারেক্টার দিয়েছে কিনা। ফাইনালি গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার একটা মেয়ে ক্যারেক্টার দিছে, আর এটা তোমরা একটু ডাউনলোড করে নিবা। গাইস তোমরা প্রক্সি সার্ভার ঢোকার পর ক্যারেক্টারকে যদি কোনো ভালোটা পড়ানো না থাকে তোমাদের চিন্তা করার কোনো বিষয় নেই, এখানে স্টোর থেকে তোমরা বান্ডেলগুলো কিনতে পারবা, সকল বান্ডেল। এখন গাইস আমি স্টোর থেকে ডায়মন্ড কয়েন এগুলো ইউজ করে বান্ডেল কিনে আমার ক্যারেক্টারকে বড় লোক বানিয়ে ফেলবো, তোমরা একটু দেখো। ফাইনালি গাইস তোমরা দেখতে পাচ্ছ গোল্ডেন সাকুরা মুন বান্ডেল, এগুলো আমি ডায়মন্ড কয়েন ইউজ করে স্টোর থেকে নিয়ে নিয়েছি, তোমরাও নিয়ে নিতে পারবা। গাইস আজকের ভিডিওটা এমনিতে লম্বা হয়ে যাচ্ছিল, তাই আমি আজকে শুধু এতটুকু দেখাচ্ছি কিভাবে প্রক্সি সার্ভারে মেয়ে ক্যারেক্টার নিতে হয় আর কিভাবে প্রক্সি সার্ভার সেটআপ করতে হয়। যদি তোমাদের প্রক্সি সার্ভার কাস্টমাইজ করতে হয়, অর্থাৎ like, level, base, B base সবকিছু নিজের ইচ্ছে মতো সাজাতে মন চায়, তাহলে আমার কমেন্ট করো। আমি খুব শীঘ্রই একটা কাস্টমাইজেবল ভিডিও নিয়ে আসবো, যেখানে আমি তোমাদের দেখে দেবে কিভাবে প্রক্সি সার্ভার কাস্টমাইজ করতে হয়। ভিডিও শেষে মুসলিম ভাইদের জন্য একটা কথা বলবো, তোমরা যারা মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সুন্দর একটা জীবন গড়ো, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে, জান্নাতে যাওয়ার রাস্তাটা নিজেরটা নিজে তৈরি করো। তো wish you best of luck, good bye everyone. যদি বেঁচে থাকি দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া করবেন।